নমস্কার, গল্প বৈঠকে আপনাকে স্বাগতম। এখানে গল্প শুধু শোনা নয়, অনুভব করা যায়। রহস্য, রোমাঞ্চ, প্রেম, ইতিহাস আর পৌরাণিক কাহিনীতে ভরপুর। এক একটা গল্প যেন শব্দে আঁকা এক একটা ছবি। তাই চোখ বন্ধ করুন আর কানে হেডফোন নিন আর ডুবে যান গল্পের সমুদ্রে। আমরা আছি আপনার কল্পনার পথে। আজ গল্প বৈঠকের পক্ষ থেকে শুরু করছি মহাভারত। এটা শুধুমাত্র গল্প নয়, এটা এক ইতিহাস। এটা মহাভারত। ধর্ম আর অধর্ম, প্রেম আর প্রতিশোধ, ন্যায় আর অন্যায়ের এক মহাগাথা। এটা সেই যুগের কথা যেখানে এক যুদ্ধ বদলে দিয়েছিল সমগ্র মানব জাতির ভবিষ্যৎ, যার প্রতিটি চরিত্র আমাদের জীবনের আয়না, যার প্রতিটি ঘটনা কেবল অতীত নয়, আজকেরও শিক্ষা। শুরু করছি মহাভারত প্রথম পর্ব। বশিষ্ঠ মুনির কামধেনু নন্দিনী একদিন হারিয়ে যায়। চুরি করে তাকে লুকিয়ে রাখে ধর্মদেবের এক পুত্র অষ্টবসু। রেগে গিয়ে বশিষ্ঠ তাদের অভিশাপ দেন, তোমরা মানুষ হয়ে জন্মাবে। ঘটনার ভয়াবহতা বুঝে তারা ছুটে যান দেবী গঙ্গার কাছে। দেবী গঙ্গা বলেন,
ভয় পেও না, আমি তোমাদের মা হব। জন্মেই তোমাদের জলে ফেলে দেব আর তোমরা স্বর্গে ফিরে যাবে।
এই পরিকল্পনা ঠিক হলো। অন্যদিকে প্রাচীন ভারতের হস্তিনাপুর নগরী রাজা ছিলেন শান্তনু, এক দয়ালু, ন্যায়পরায়ণ ও বীর রাজা। একদিন রাজা গঙ্গার তীরে শিকার করতে গিয়ে দেখতে পেলেন এক অপূর্ব সুন্দরী নারী, যিনি গঙ্গার জলে হেঁটে চলেছেন। তিনি আর কেউ নন, স্বয়ং দেবী গঙ্গা। রাজা শান্তনু তার রূপে মুগ্ধ হয়ে পড়েন এবং তাকে বিবাহের প্রস্তাব দেন। নারীটিও সম্মতি দেন, তবে দুটি কঠিন শর্তে।
আমি কে তা কখনো জানতে চাইবেন না, এবং দ্বিতীয় শর্তটি ছিল, আপনি কখনোই আমাকে কোনো প্রশ্ন করবেন না বা আমার কোনো কাজের ব্যাখ্যা চাইবেন না।
রাজা শান্তনু ভালোবাসায় অন্ধ হয়ে শর্ত দুটি মেনে নেন। তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর একে একে গঙ্গা 7 সন্তানের জন্ম দেন। কিন্তু অবাক করার মতো ঘটনা, প্রতিবারই সেই নারী নিজের সদ্যজাত সন্তানকে নদীতে নিয়ে গিয়ে ডুবিয়ে দেন। রাজা মূর্ছা যাওয়ার মতো ব্যথা পান, কিন্তু প্রতিজ্ঞার কথা ভেবে কিছু বলতে পারেন না। এভাবে একে একে 7টি সন্তান নদীতে বিসর্জিত হয়। অষ্টম সন্তানের জন্মের সময় রাজা নিজেকে আর আটকাতে পারেন না। তিনি চিৎকার করে বলেন, তুমি কি পাষাণ? কেন এমন নিষ্ঠুরতা করছো? এই প্রশ্নের সঙ্গে সঙ্গে সেই নারী থেমে যান। তিনি বলেন,
রাজন, আপনি আপনার প্রতিজ্ঞা ভেঙেছেন, তাই আমাকে যেতে হবে। কিন্তু এই অষ্টম সন্তানকেই আমি নিয়ে যাচ্ছি।
তিনি জানান, আমি দেবী গঙ্গা, আর এই সন্তান কোনো সাধারণ শিশু নয়, এ হচ্ছেন বসুদের অভিশপ্ত আত্মা, যাকে পৃথিবীতে একবার জন্ম নিতে হয়েছিল। এই সন্তানই ভবিষ্যতে পরিচিত হবে দেবব্রত নামে।
এরপর দেবী গঙ্গা তাকে শিক্ষাদান করেন বহু জ্ঞানী আচার্য ও অস্ত্রগুরুদের কাছে। তিনি শিখেছিলেন বেদ, রাজনীতি, ধর্মশাস্ত্র এবং সব ধরনের অস্ত্রবিদ্যা। গুরু পরশুরামের কাছেও তিনি যুদ্ধ শিক্ষা নেন। যুবা দেবব্রত ছিলেন বুদ্ধিমান, বিনয়ী এবং অসাধারণ বীর। 36 বছর পরে গঙ্গা তাকে রাজনীতির সব শিক্ষা দিয়ে শান্তনুর কাছে ফিরিয়ে দেন। যখন তিনি হস্তিনাপুরে ফিরে আসেন, তখনই তাকে রাজা শান্তনুর উত্তরাধিকারী হিসাবে ঘোষণা করা হয়। তবে এই শান্ত সময় বেশি দিন টিকল না। একদিন রাজা শান্তনু গিয়েছিলেন নদীর ঘাটে। শান্তনু নদীর ধারে দেখেন এক সুন্দরী খেয়ার মাঝি, দাসরাজের মেয়ে সত্যবতী। আবার প্রেম, আবার বিবাহ প্রস্তাব। কিন্তু সমস্যা হয় তখন যখন সত্যবতীর পিতা বলেন, আমার কন্যার পুত্রই হতে হবে ভবিষ্যতের রাজা। রাজা শান্তনু রাজি হতে পারেন না। এই শর্ত মানলে দেবব্রতর অধিকার চলে যাবে। রাজা শান্তনু দ্বিধায় পড়েন। দেবব্রত যখন পিতার মনের কষ্টের কারণ জানতে পারেন, তখন তিনি নিজেই যান সত্যবতীর পিতার কাছে। তিনি বলেন, আমি রাজ্য দাবি ত্যাগ করছি, সত্যবতীর সন্তানরাই হবেন হস্তিনাপুরের ভবিষ্যৎ রাজা। তখন সত্যবতীর পিতা বলেন, তুমি তো রাজত্ব ছাড়লে, কিন্তু তোমার সন্তানরা তো আবার দাবি করতে পারে। এই কথা শুনে দেবব্রত সেখানে দাঁড়িয়ে এক ভয়ঙ্কর যুগান্তকারী প্রতিজ্ঞা করেন, আমি আজীবন আজীবন পালন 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 আমি কখনো বিবাহ করব না, আমি কোনো সন্তান উৎপন্ন করব না। এই প্রতিজ্ঞা শুনে স্বর্গ কেঁপে ওঠে। দেবতারা পর্যন্ত অভিভূত হলেন। দেবতারা বলেন, এই প্রতিজ্ঞা ভীষণ, অতএব আজ থেকে তোমার নাম হবে ভীষ্ম, যিনি ভয়ঙ্কর প্রতিজ্ঞায় অটল। এরপর দাসরাজ বিবাহের অনুমতি দিলেন এবং ভীষ্ম সত্যবতীকে নিয়ে হস্তিনাপুরে ফিরে এলেন। হস্তিনাপুরে ফিরে রাজা শান্তনু সকল বৃত্তান্ত শুনে ভীষ্মের প্রশংসা করলেন এবং তাকে ইচ্ছা মৃত্যুর বর দিলেন। বললেন, হে পুত্র, তুমি যতদিন বাঁচতে চাইবে ততদিনই বাঁচতে পারবে, তোমার নিজ ইচ্ছা অনুসারে তোমার মৃত্যু হবে।
এরপর রাজা শান্তনু বিয়ে করেন সত্যবতীকে। তাদের ঘরে জন্ম হয় দুই পুত্রের, চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য। কিন্তু তারা ছোট থাকতেই রাজা শান্তনু মারা যান এবং দুর্ভাগ্যবশত চিত্রাঙ্গদও তরুণ বয়সেই যুদ্ধক্ষেত্রে মারা যান। রাজ্যের সমস্ত ভার পড়ে ছোট ভাই বিচিত্রবীর্যের উপর। ভীষ্ম তখনও তাদের অভিভাবকের মতো রাজ্যের সমস্ত দায়িত্ব পালন করছিলেন। তিনি বিচিত্রবীর্যের জন্য বিবাহের ব্যবস্থা করেন। বিমাতা সত্যবতীর অনুমতি নিয়ে কাশীর রাজকন্যা অম্বা, অম্বিকা ও অম্বালিকাকে নিয়ে আসেন বিবাহের জন্য। কিন্তু এখানেই শুরু হয় নতুন সংকট। অম্বা বড় রাজকন্যা আগে থেকে ভালোবাসতেন শল্যরাজকে। ভীষ্ম একথা জানতে পেরে তাকে সসম্মানে শল্যরাজের কাছে পাঠান, কিন্তু শল্যরাজ অপমানিত হয়ে তাকে ফিরিয়ে দেন। অম্বা তখন আবার ফিরে আসেন ভীষ্মের কাছে, বলেন,
তুমি আমাকে বিয়ে করো, কারণ আমার জীবনে এখন আর কেউ নেই।
কিন্তু ভীষ্ম তো ব্রহ্মচর্যের প্রতিজ্ঞা করেছেন, তিনি বিবাহ করতে অস্বীকার করেন। অম্বা অপমানিত ও ক্রুদ্ধ হন। তিনি প্রতিজ্ঞা করেন,
তোমার মৃত্যুর কারণ হব আমি, এই জন্মে না হোক পরজন্মে।
এই শাপও হয়ে যায় ভবিষ্যতের এক গুরুত্বপূর্ণ রূপান্তরের বীজ। বিচিত্রবীর্যও অল্প বয়সে মারা যান। তার দুই রানী অম্বিকা ও অম্বালিকা দুজনেই নিঃসন্তান। রাজ্যে তখন উত্তরাধিকার সংকট দেখা দেয়। সত্যবতী কুরু বংশের ভবিষ্যৎ রক্ষার জন্য তার পূর্ব সন্তান মহর্ষি ব্যাসদেবকে ডেকে আনেন, যিনি তার কুমারিত্বে জন্মেছিলেন পরাশর ঋষির মাধ্যমে। সত্যবতী অনুরোধ করেন,
তুমি আমার পুত্রবধূদের সাথে নিগূঢ় নিয়মে মিলন করো, যাতে রাজবংশের উত্তরসূরি জন্মায়।
ব্যাসদেব রাজি হন, তবে বলেন, আমাকে দেখে তাঁরা যদি ভীত হন তাহলে ফল হবে ভিন্ন। প্রথমে তিনি যান অম্বিকার কাছে। ভয়ে অম্বিকা চোখ বন্ধ করে রাখেন। ফলস্বরূপ জন্ম নেন ধৃতরাষ্ট্র, যিনি জন্মান দৃষ্টিহীন হয়ে। তারপর যান অম্বালিকার কাছে। ভয়ে তাঁর মুখ ফ্যাকাশে হয়ে যায়। ফলস্বরূপ জন্ম নেন পাণ্ডু, যার চেহারা পাণ্ডুবর্ণ ও রোগাক্রান্ত। শেষবার পুনরায় অম্বিকাকে পাঠানো হলে তিনি নিজে না গিয়ে একটি দাসীকে পাঠান। সে ছিল সাহসী, শান্ত। ফলস্বরূপ জন্ম নেন বিদুর, জ্ঞানী, বিচক্ষণ, কিন্তু সে দাসীর সন্তান, তাই রাজবংশে স্থান পান না। এই তিনজনই ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুর হবেন পরবর্তী কাহিনীর কেন্দ্রীয় স্তম্ভ।
এভাবেই শুরু হয় মহাভারত এবং কুরুবংশে জন্ম নেয় তিনটি শাখা: ধৃতরাষ্ট্র, যিনি দৃষ্টিহীন, পাণ্ডু, যিনি অভিশপ্ত, আর বিদুর, যিনি সবচেয়ে যোগ্য কিন্তু জন্মসূত্রে বঞ্চিত। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে এদের সন্তানরাই গড়ে তুলবে পাণ্ডব ও কৌরবদের ইতিহাস, আর কেমন করে শুরু হবে মহাভারতের মূল দ্বন্দ্ব। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। এই কাহিনী যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত দিন, যাতে আমরা আরও সমৃদ্ধ হতে পারি। আর আমাদের গল্প বৈঠকের এই মহান যাত্রার সঙ্গী হতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বে আসছে কৌরব ও পাণ্ডবদের জন্ম, শিক্ষা আর বন্ধুত্বের আড়ালে শুরু হওয়া ঈর্ষার গল্প। ধন্যবাদ।